অনুরূপ একটা প্রশ্ন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকে আমেরিকায় করা হয়েছিল, মহারাজ আপনাদের মা কালীর এই রূপটার রহস্য কি? তিনি দিগম্বর কেন? এটা দুটো তত্ত্ব, ভালো করে জেনে যান। মা কালী বস্ত্রহীন কেন? মহানামব্রত বলেছিলেন সহজে বোঝানোর জন্য, একটা গভীর তত্ত্ব তো আছে, মা 10 দিক থেকে নিত্য প্রসবিনী, তার কি আর বস্ত্রের আবশ্যকতা আছে? এই জন্য তিনি দিগম্বরী। এটা গভীর তত্ত্ব, সবাই বুঝবে না। প্রাথমিক স্তরের যারা শ্রোতা ওদের জন্য মহানামব্রত বলেছিলেন, একজন মা কখন যুদ্ধক্ষেত্রে যায়? কখন? নিরুপায় হয়ে সন্তানকে অসুর হত্যা করছে। এই যে মা কালীর গলের মাঝে মুন্ডমালা, এই মুন্ডগুলো কার? তার সন্তানেরই মুন্ড। মা যদি জগৎ জননী হন, তিনি কি অসুরের মা না? ভাগবত থেকে দেখবেন অসুর আর দেবতারা ভাই, মা দুইজন বাবা একজন। কশ্যপ মুনির দুই স্ত্রী, দিতি অদিতি। অদিতি থেকে এলেন কারা? অসুরেরা। দিতি থেকে আসলেন দেবতারা, দিতি থেকে অসুর আর অদিতি থেকে দেবতা। তাহলে একই পিতার দুই স্ত্রী, একজন থেকে দেবতারা এলেন, একজন থেকে অসুরেরা এলেন। তো অসুর আর দেবতা তো ভাই ভাই। তাহলে এই যে মাঝে মুন্ডু মালা গলায় পড়ে আছে, এগুলো কার মুন্ডু? তার সন্তানেরই মুন্ডু। মা নিজের সন্তানকে হত্যা করলেন কেন? আপনার এই পাঁচটা আঙ্গুলের মাঝে একটাই যদি পচন ধরে, ডাক্তার বলছে এই আঙ্গুলটাকে যদি আপনি কেটে না ফেলেন, বাকি আঙ্গুলের মাঝে আপনার পচন ধরতে পারে। মহারাজ এইভাবেই আমেরিকায় বলেছিলেন। এই জন্য একটা আঙ্গুলকে কেটে দেয়া হয়। কেন? বাকি আঙ্গুলগুলো যেন না পচে, পচন ধরার থেকে বাঁচানোর জন্য। তাহলে যে সন্তান মায়ের পেটে থাকলো, মায়ের বুকের স্তনদুগ্ধ খেলো, মায়ের পেটে লাথি মারলো, এরকম সন্তান আছে কি নেই? অসুর মানে ইয়া মোটা চেহারা নয়, অসুর মানে শিং থাকবে মাথায়, যে সিরিয়ালে দেখায় এমন নয়। অসুর মানে গায়ের রং কালো হবে তা নয়, দৈবী গুণের অভাব যার মাঝে তিনি অসুর। কোথায় স্বর্গ কোথায় নরক কেবলই বুঝি বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। স্বর্গ নরকের তো একটা সিদ্ধান্ত ভাগবতে আছেই, কিন্তু মানুষের মাঝেও স্বর্গের একটা প্রতিচ্ছবি দেখা যায়, মানুষের মাঝেও নরকের একটা প্রতিচ্ছবি দর্শন হয়, মানুষের মাঝে সুরের কিছু গুণাবলী পরিলক্ষিত হয়, মানুষের মাঝে অসুরের কিছু গুণাবলী পরিলক্ষিত হয়। দৈবী গুণের অভাব যার মাঝে তিনি হলেন অসুর। তাহলে ভগবান অসুর কেন সৃষ্টি করলেন, সুর কেন সৃষ্টি করলেন? সৃষ্টি তত্ত্বে আছে কেন সৃষ্টি করলেন? তার কারণ হচ্ছে, দেখুন, এই যে ভবের মাঠে খেলা হবে, দুটো পক্ষ না থাকলে কি খেলা জমবে? আলোর সঙ্গে অন্ধকার।
ভগবান সৃজন করলেন, ভালোর সঙ্গে মন্দ সৃষ্টি করলেন, সুরের সঙ্গে অসুর, সুখের সঙ্গে দুঃখ, সুখ আর দুঃখ কথা বলছে, সুখ দুঃখকে বলছে আজকে আমাকে সবাই চায়, কিন্তু তুমি যদি না থাকতে আমাকে কেউ চাইতো না। সুখ বলে দুঃখ তুমি পরম মঙ্গল, তোমারই দহনে আমি হয়েছি উজ্জ্বল। তুমি যদি না থাকতে কেউ চাইতো না, আমাকে কেউ চাইতো না। আলো সবাই চায়, অন্ধকার যদি না থাকতো আলোকে কেউ চাইতো? আচ্ছা, কান্না আছে বলেই তো প্রেমিক তার প্রেমিকার ঠোঁটে এক চিলতে হাসি ফোটাতে চায়। এই জন্য দুটো প্রয়োজন আছে। ভগবান সকল কিছু সৃষ্টি করলেন, সৃষ্টি তত্ত্বে আছে, দেখবেন কি করে সৃষ্টি হলো আমরা জানবো ধারাবাহিকভাবে। আর আমাদেরকে বিবেক দিলেন, কোনটা ভালো কোনটা মন্দ তুমি ওই জায়গা থেকে বেছে নাও, ওই জায়গা থেকে গ্রহণ করো। এই জন্য জগৎ জননী মা অসুরদের মুন্ডু ছেদন করে তা দিয়ে গলায় মালা নিলেন। উগ্র রূপিণী তিনি, তমগুণের অধিকারিণী হলেন মা। তার সন্তানকে বাঁচানোর জন্য তিনি স্বয়ং যুদ্ধক্ষেত্রে গেলেন। যুদ্ধ করতে করতে সন্তানকে বাঁচাতে গিয়ে তার শরীরের বসনটা কষে পড়ে গেল, শরীর থেকে কাপড়টা খুলে পড়ে গেল। আচ্ছা, আপনার সন্তানকে কোনো দস্যু হরণ করে নিয়ে যাচ্ছে, তখন পরনে আপনার কোন রঙের শাড়ি, শাড়িটা ভালো কিনা মন্দ এটা দেখবেন না পিছনে পিছনে দৌড়াবেন? আপনার সন্তানকে কেউ হরণ করে নিয়ে যাচ্ছে, হাইজেক করে, আপনার পরনে শাড়িটা ভালো না মন্দ আয়নায় দেখবেন না দৌড়ে পালাবেন সন্তানকে বাঁচানোর জন্য? আমার মাও তার সন্তানকে সুরক্ষার জন্য যুদ্ধক্ষেত্রে গেলেন। সন্তানকে বাঁচাতে গিয়ে দেখবেন রক্ত বীজ অসুরের যখন এক বিন্দু রক্ত পড়ে যাচ্ছে, এটা হচ্ছে লীলা, এটা থেকে আবার অসুর হচ্ছে। এই জন্য জিহ্বা দ্বারা রক্তটাকেও গ্রহণ করছেন, কাপড়টা খুলে পড়ে গেল। সন্তানকে রক্ষা করতে করতে এদিকে আর খেয়াল নেই। আচ্ছা, এই দৃশ্য থেকে আমার মায়ের সম্মান কমলো না বাড়লো? একটা মা তার সন্তানের জন্য যে সব করতে পারেন, একটা মা যে কতটা মমতাময়ী, একটা মা যে তার সন্তানের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারেন, নিজের জীবনকে পর্যন্ত বিসর্জন দিতে পারেন, মা কালীর এই রূপ তার প্রকৃষ্ট প্রমাণ। এই তত্ত্বটা মহানামব্রত বলেছিলেন আমেরিকায়, যে আমার সনাতন ধর্মের একজন মা, একটা মা তার সন্তানের জন্য কি করতে পারে, এই মা কালী তার শ্রেষ্ঠ প্রমাণ। তার শরীরের বসন কষে পড়ে গেছে, সেদিকে তার খেয়াল নাই, তিনি তার সন্তানকে রক্ষা করছেন। এটা হচ্ছে একটা তথ্য। দ্বিতীয় তত্ত্ব, মা দিগম্বরী।
দিগম্বরী তিনি, নিত্য প্রসবিনী তিনি, অনন্ত শক্তির উৎস, অনন্ত শক্তির পরাকাষ্ঠা বাঙ্ময়ী প্রতিমা, তার থেকে সকল শক্তি নির্গত হয়। নিত্য প্রসবিনী যিনি, তার আবার বস্ত্রের কি প্রয়োজন? তিনি তো সৃষ্টির আদ্য শক্তি, তিনি তো মহামায়া, তিনি তো সকল শক্তির বাঙ্ময়ী রূপ, তিনি তো পরাকাষ্ঠাময়ী। মা কালীর তত্ত্ব, মা দুর্গার কাঠামো, এগুলো পড়বেন, কালী মাতার তত্ত্ব পড়বেন, এগুলো থেকে এগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। এই জন্য আমাদের শাস্ত্রে ভগবান স্বয়ং আসেন করুণা করে। ভগবান উপর থেকে নেমে আসেন করুণায়, মানুষ উপরে উঠে সাধনায়, ভগবান নেমে আসেন করুণায়, আর উভয়ের মিলন হয় প্রেম যমুনায়। এটা সনাতনের শ্রেষ্ঠত্ব। সেই ভগবান উপর থেকে নেমে এসে লীলা করছেন। সিরিয়ালে যে লীলা, এগুলো থেকে ধর্ম যাচাই করবেন না। যখন গোপীদের বস্ত্র হরণ করা হলো, তখন কৃষ্ণের বয়স 9 বছরের কম, রাধারানীর বয়স 7 বছরের কম, গোপিকাদের বয়স 7 বছরের কম। তারা কাত্যায়নী পূজা করে ব্রত সমাপন করে স্নান করতে গেলেন যমুনায়। বস্ত্রকে কদম্ব বৃক্ষের ডালে রেখে তারা স্নানে জল ক্রীড়া করছেন স্নানের নিমিত্তে। সর্বপ্রথম শিক্ষা মনে রাখবেন, নগ্ন হয়ে কখনো জলে স্নান করতে নেই। ভগবান দুজন দেবতাকে পরিশুদ্ধতার অধিকার দিয়েছেন, একজন অগ্নি দেবতা, আরেকজন বরুণ দেবতা। বরুণ হলেন জলের দেবতা। বস্ত্রহীন হয়ে যদি কেউ স্নান করে, বরুণ দেবতা বিরাগ ভাজন হন। 7 বছরের উপরে আপনার সন্তানকে আপনি কখনো বস্ত্রহীন করে স্নান করাবেন না, ভাগবত নিষেধ দিয়েছেন। অষ্টলক্ষ্মী বিরাগ ভাজন হন, পিতৃলোক থেকে পিতৃপুরুষেরা পর্যন্ত বিরাগ ভাজন হন। এই জন্য বস্ত্রহীন হয়ে স্নান করেছিল কুবেরের দুই পুত্র নলার মণিগ্রীব, ভাগবতে আছে। ওরা জল ক্রীড়া করেছিল সরোবরে, মদ খেয়ে মাতাল হয়ে রমণী নিয়ে পাশ দিয়ে নারদ হেঁটে গিয়েছিলেন, যথাযোগ্য সম্মান করে নাই, লজ্জা নিবৃত্তির জন্য বস্ত্র পরে নাই। নারদ অভিশাপ দিয়েছিলেন যে বস্ত্র প্রাপ্ত হলে লজ্জা নিবৃত্তির জন্য সেই বস্ত্রকে খুলে মদ খেয়ে মাতাল হয়ে তোরা এই জলে ক্রীড়া করছিস রমণীদেরকে নিয়ে, আমি তোদেরকে অভিশাপ দিলাম, তোরা বৃক্ষ কুলে গিয়ে জন্ম গ্রহণ কর, যেন তোদেরকে বস্ত্র পরার প্রয়োজন হয় না। নারদের চরণে পড়ে তারা কেঁদেছিল। সঙ্গে সঙ্গে নারদ একটা আশীর্বাদও দিয়েছিলেন, তাহলে যা, তোরা যেহেতু তোদের ভুল বুঝতে পেরেছিস, বৃক্ষকুলে তোরা জন্ম নেবে ঠিকই, কিন্তু তোরা যে বৃক্ষকুলে জন্ম নেবে তা হলো অর্জুন বৃক্ষ, যমজ হয়ে জন্ম নেবে, আর তোরা নন্দ মহারাজের আঙ্গিনায় জন্ম নেবে। আমার প্রভু বাল্যকালে যখন লীলা বিলাস করবে, তার চরণ স্পর্শে তোরা বৃক্ষ জমি থেকে উদ্ধার হয়ে আবার স্বধামে চলে আসবে। এখানেও বস্ত্রহীন হয়ে স্নান করা যে উচিত নয়, এটা ভাগবত বলেছেন। এটা আপনি জলেই করুন, বাথরুমেই করুন, যে জায়গাতেই করুন, বস্ত্রহীন 7 বছরের উপরে কেউ স্নান করতে পারবে না বস্ত্রহীন হয়ে। স্নান কয় প্রকার? বিষ্ণু পুরাণ বলেছেন স্নান হচ্ছে 7 প্রকার। আমরা প্রতিদিন যে স্নান করি জলে মস্তক ভিজিয়ে, এর নাম বারুণ স্নান। মনে রাখবেন, বারুণ স্নান। ওই স্নান করেছিল ব্রজগোপিকারা। তাই ভগবান তাদেরকে শাস্তি প্রদান করার জন্য 9 বছরের বালক তিনি হরণ করলেন, বস্ত্র কেড়ে নিলেন। যে বস্ত্র দিয়েছেন লজ্জা নিবৃত্তির জন্য, আর এই বস্ত্র খুলে তোমরা ক্রীড়া করছো, তাই তোমাদের আর বস্ত্র পরার দরকার নেই। গোপিকারা কাঁদলো, আমরা আর কোনোদিন বস্ত্রহীন হয়ে জলে নামবো না। শাস্তি দিলেন ভগবান, শর্ত অনুযায়ী বস্ত্র প্রদান করলেন ভগবান। আচ্ছা, এই চরিত্রের মাধ্যমে, লীলার মাধ্যমে কৃষ্ণের মহিমা প্রকাশ পেয়েছে না কৃষ্ণের এই লীলার মাধ্যমে নেগেটিভ কিছু প্রকাশ হয়েছে? মহিমা প্রকাশ পেয়েছে। এটা হচ্ছে লীলাগত দিক। তত্ত্ব কি? শরীরটা হচ্ছে বস্ত্র। যতক্ষণ দেহে বিন্দু মাত্র কামনা থাকবে ততক্ষণ পর্যন্ত রাসে অংশগ্রহণ করা যায় না।